হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম চমৎকার একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অ্যাপের মধ্যে লক লাগাতে পারবেন। তো বন্ধুরা, আমরা অনেকেই আছে, আমরা মোবাইলে কিন্তু পার্সোনাল জিনিস থাকে, ইমোতে বা ফেসবুকে, মেসেঞ্জারে অনেক জায়গায় কিন্তু আমরা পার্সোনাল জিনিস রাখি, কিন্তু আমাদের মনে ভয় থাকে আমাদের মোবাইলে যদি অন্য কেউ হাতে নেয় তাহলে আমাদের পার্সোনাল জিনিসগুলো দেখে ফেললে তো সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নতুন একটা সেটিং দেখাবো। এই সেটিং এর মাধ্যমে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনে লক লাগাতে পারবেন, যাতে অন্য কেউ মোবাইলে হাতে নিলে আপনার পার্সোনাল জিনিসগুলো দেখতে পারবে না। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই লকগুলো লাগাতে পারবেন সম্পূর্ণ কাজটা আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন দেখে দেখি কিভাবে আপনারা অ্যাপের মধ্যে লক লাগাতে পারবেন। তো বন্ধুরা, অ্যাপের মধ্যে লক লাগানোর জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। তো আমি সেটিংয়ে চলে আসলাম। আসার পর বন্ধুরা স্ক্রল করে একটু নিচে আসবেন। আসার পর এখানে একটা সেটিং পাবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে শুধু প্রাইভেসিও থাকতে পারে বা আলাদা আলাদা থাকে, জাস্ট আপনারা প্রাইভেসি দেখে আপনারা এই প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর বন্ধুরা, তো জাস্ট একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে অ্যাপ লক। আপনারা যে কোনো অ্যাপের মধ্যে আপনারা লক লাগাতে পারবেন আপনার নিজের মতো, যাতে অন্য কেউ আপনার অ্যাপের মধ্যে প্রবেশ না করতে পারে। তো অ্যাপের মধ্যে লক লাগানোর জন্য জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর বন্ধুরা, মোবাইল স্ক্রিনে হয়তো আপনি দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে, কিন্তু এখানে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে নেবেন। তো আমি দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা দেওয়ার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। আসার পর আপনারা জাস্ট এটাকে অন করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ লক, তো জাস্ট আপনারা এটাকে আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি কোন কোন অ্যাপ্লিকেশন আপনি লক লাগাতে চাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ধরেন আমি গ্যালারিতে দিতে চাচ্ছি মেসেঞ্জার, ইমো, তো জাস্ট আমি তিনটা অন করে দিলাম। তো তিনটা অন করে দেওয়ার পর জাস্ট আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন, কাজ কিন্তু হয়ে গেছে। তো বেরিয়ে আসার পর এখন যদি আপনাদেরকে দেখাই, আমি ধরেন ইমোতে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার পাসওয়ার্ড চাচ্ছে। যখন আমি যখন আমি যে পাসওয়ার্ডটা দিয়েছি পাসওয়ার্ডটা যদি দিই তাহলে কিন্তু আমি প্রবেশ করতে পারবো, আর নয়তো প্রবেশ করতে পারবো না। তো দেখতে পাচ্ছেন অন্য কেউরা যদি আপনার পাসওয়ার্ডটা না জানে তাহলে কখনোই আপনার অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে পারবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন, এভাবে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনে লক লাগাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।